আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আপনারা অনেকেই জানতে চাইছেন আমার কাছে যে হচ্ছে মরিশাসে কোন কোন ধরনের মানে প্রপার্টি কেনা যায় কিনা, এই ধরনের বিষয় নিয়ে অনেকেই অনেক কথা বলেছিলেন, আমাকে কমেন্ট করে জানিয়েছেন। তো আসলে এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তো আসলে আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে কমেন্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো যেহেতু আমরা মেন সাবজেক্টে চলে আসি, প্রপার্টি আসলে এই দেশে মরিশাসে আপনি চাইলেই আপনি জমি কিনতে পারবেন না, জমি আপনি কিনতে পারবেন না। কারণ জমি কিনতে গেলে কিছু আপনার হচ্ছে কিছু ক্যাটাগরি লাগবে। তো সেই ক্যাটাগরিতে আপনি যদি হতে পারেন তাহলে কিনতে পারবেন। ক্যাটাগরিটা হচ্ছে যদি আপনি এদেশের সিটিজেন হয়ে যান তাহলে আপনি বাড়ি গাড়ি সবকিছু করতে পারবেন এবং আপনি কিনতে পারবেন কি কি, সেটা হচ্ছে যে আপনি ধরেন মোটরসাইকেল কিনতে পারবেন। যেমন ধরেন আমরা কিন্তু সিটিজেন না, আমরা দেখেন এই যে আমরা দুইজন আসছি, তো এই যে আমরা দুইটা কিন্তু বাইক নিয়ে আসছি, তার কারণ হচ্ছে আমাদের বাইক কেনার অনুমতি আছে, সরকার আমাদের বাইক কেনার জন্য অনুমতি দিচ্ছে, তো এই জন্য আমরা বাইক কিনতে পারছি। আর একটা হচ্ছে আপনি গাড়ি কিনতে পারবেন, আপনি চাইলে যে কোনো ধরনের আপনি গাড়ি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনি জমি কিনতে পারবেন না, কারণ জমি অথবা আপনি বাড়ি করতে পারবেন না এদেশে। বাড়ি করতে গেলে আপনি অবশ্যই আপনার সিটিজেন হতে হবে। আর যদি আপনি বাইক কিনতে চান বা একটা গাড়ি মানে প্রাইভেট কার কিনতে চান তাহলে আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার সিটিজেন হতে হবে না। তো এই হচ্ছে বিষয়, মানে এই বিষয়টাই ছোট্ট একটা বিষয়, এটা কিন্তু খুব বেশি একটা বড় একটা বিষয় না। তো ছোট বিষয়টাই আপনারা অনেকেই জানতেন না, সেই বিষয়টা আজকে আপনাদের জানা হয়ে গেল। আর সিটিজেন হওয়ার জন্য কি কি দরকার হয়, সিটিজেন হওয়ার জন্য কি কি দরকার হয় বা কিভাবে আপনারা সিটিজেন হতে পারবেন, সেই ধরনের এরকম একটা ডেডিকেট করে আমি একটা পরবর্তী ভিডিও বানাবো। সেই ভিডিও আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মরিশাসে সিটিজেন হওয়া যায়। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাংলা মরিশাসের সাথে থাকবেন। Thank you.